তুই যে কোম্পানিতে চাকরি করস সেই কোম্পানিতে আমাদের শাহিনরে একটা চাকরি দিস তো। জানোসই তো তোর চাচা অসুস্থ, ঘরের মধ্যে পড়া, সংসারটা চালাইতে খুবই কষ্ট হয়।
চাচি আসলে আমার অফিসে তো এখন লোক নেয় না, তবে আমার জানা মতে না পিয়ন পোস্ট একটা খালি আছে, সে কি করবে পিয়নের চাকরি? যদি করে তাহলে কালকে সকালে আমার কাছে পাঠায় দেন। ভাই আম্মা বলছে তুমি নাকি বলছিলা তোমার লগে দেখা করতে তুমি চাকরি দিবা। হ দেখা করতে তো বলছিলাম, কিন্তু আমার অফিসে পিয়নের একটা পোস্ট খালি আছে, তুই কি পিয়নের চাকরি করবি? ভাই আমার এখন যে কোনো একটা চাকরি হইলেই হইব, জানোই তো আমরা কত অভাবে আছি, আর আব্বা অসুস্থ করে পড়া, সংসারটা চালাইতে খুবই কষ্ট হইতাছে। আচ্ছা ঠিক আছে চল অফিসে যাই দিয়ে কথা বলি। স্যার এটা আমার সম্পর্কে চাচাতো ভাই হয়, পড়ালেখাও অনেক ভালো, কিন্তু সংসারে একটু সমস্যার কারণে একটা চাকরি খুব দরকার। আমাদের অফিসে তো পিয়ন পোস্ট খালি আছে, ওর এই চাকরিটা দিলে অনেক ভালো হইতো। আসলে আমি তো ভাবছিলাম পিয়ন পোস্টটা আমার একটা পরিচিত লোকরে দিমু। স্যার আপনার আত্মীয়ের অন্য কোনো পোস্টে দেওয়া দেন, ওটা ওরা দেন, ও অনেক ভালো ছেলে, অনেক প্রশংসা আছে এলাকাতে ওর, আর কোনো সমস্যা হইলে তো আমি আছি। স্যার আমার এই অনুরোধটুকু আপনি রাখেন, অনেক বড় মুখ করে এলাকার থেকে নিয়ে আসি তারা চাকরি দিমু। আচ্ছা ঠিক আছে, তুমি যদি এত করে বলতে আসো তাহলে কালকা থেকে জয়েন করতে বললো। ভাই তোমারে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নাই, তুমি না থাকলে হয়তো আজকে আমার এই চাকরিটা হইতো না। ধন্যবাদ দেওয়ার কিছু নাই, তোরা সমস্যায় বসে একটু সাহায্য করতে পারলে এতে আমি সার্থক। আর একটু মনোযোগ দিয়ে ডিউটি করিস, অবশ্যই ভালো কিছু করতে পারবে। নিজের দায়িত্বটা যদি নিজে সঠিকভাবে পালন করতে পারস তাহলে জীবনে কোথাও টেকবে না। শফিক ভাই আপনার অফিসে চাকরি কইরা এলাকাতে বন্দর বন্দর জমি রাখছে, ডুপ্লেক্স একটা বাড়ি করছে দেখার মতন। আমি তো তার চাচাতো ভাই লাগি, সে যে কি পরিমাণ টাকা ইনকাম করে আর কত টাকা যে উড়ায় সেটা তো আমি দেখি। আমার তো মনে হয় সে আপনার কোম্পানির থেকে দুই নাম্বারে করে টাকা মারতেছে, আপনি টের পাইতেছেন না।
আমি কোম্পানির মালিক হয়ে এত কিছু করতে পারলাম না, আর শফিক আমার ম্যানেজার এসে এত কিছু কেমনে করে?
শফিক ভাইরা যদি আপনি ম্যানেজার পোস্টের থেকে না সরান তাহলে দেখবেন একটা সময় আপনার কোম্পানি ফকির হয়ে গেছে, আপনার সব বিক্রি করে দেওয়া লাগবো।
ঠিক আছে, একটা কিছুর ব্যবস্থা করতে হবো। আমার চোখের সামনে আমার প্রতিষ্ঠান নষ্ট হয়ে যাবো, এটা তো কোনোভাবে মান্য নেওয়া যাইব না।
ম্যানেজারের পোস্টের থেকে এখন আমার আর টাকায় কেডা। স্যার আপনি এসব নিয়ে চিন্তা করেন না, একবারে গোয়েন্দা লাগান লাগিয়ে থাকবো সবার পিছনে। আপনার এই প্রতিষ্ঠানে যদি কোনো বিশ্বাসযোগ্য ব্যক্তি থাকে তাহলে সেটা হলাম আমি।
শফিক শোনো, তোমার বিরুদ্ধে অনেক অনিয়মের তথ্য পাওয়া গেছে, এই মুহূর্তে তোমার আর আমার অফিসে রাখা সম্ভব না।
স্যার আমার বিরুদ্ধে কি অভিযোগ আছে আর কি অপরাধ আমার সেগুলো তো বলতে পারেন, আর কি আমার নামে অভিযোগ করছে?
তোমাকে এত কৈফিয়ত দেওয়ার মতন সময় আমার হাতে নাই।
কোনো কিছু না জিগায় হঠাৎ করে কোম্পানি আমার বের করে দিল, নাকি আমার পিছনে কেউ কলকাঠি লাড়তাছে। এখন ধাপে ধাপে এই কোম্পানির ম্যানেজার হমো আমি, প্রয়োজনে যে কজনটা সরাইন লাগে সবাইরে সরামো পলিটিক্স করে।
এই শাহিন শোনো, আমি কিন্তু কোনো অনিয়ম পছন্দ করি না। আমি যদি তোমার কোনো দোষ পাই তাহলে কিন্তু গাড় ধরে একবার বাইর করে দেবো।
তোর আগের ম্যানেজাররা আমি পলিটিক্স করে সরাই দিছি, তোরা সরাই তার কতক্ষণ লাগবো? স্যার আপনি অফিসে কি ম্যানেজার নিয়োগ দিলেন, আমার তো একবারে সুবিধার মনে হইতাছে না।
আমি ম্যানেজার নিয়োগ দিলাম আর আমার অফিসের পিয়ন এসে আমার ভুল ধরে দিই তো তার মতিগতি কি? আচ্ছা অফিসের কোন জায়গায় কি সমস্যা তুমি একটু আমারে বলো তো, আমি তো এগুলো আসলে একটু কম বুঝি।
মনির স্যারের ডিউটি বাদ দিয়ে ঘুমা, রফিক স্যার তো ডিউটি বাদ দিয়ে মোবাইল টিপে, আর জসিম স্যার একটু পরে পরে বাইরে যা।
এগুলো তো আমি আগে জানতাম না। আচ্ছা তাহলে সবচেয়ে ভালো লোক কারা আমাদের অফিসে?
ভালো লোক তো আপনার চোখের সামনে দাঁড়ায় রয়েছে, আপনি দেখেন তো কই যে আমার তো ভালো মানুষ আপনার অফিসে আরেকজন পান কিনা। স্যার আমি এত কিছু বুঝি না, আপনি এই ম্যানেজারের বাদ দেন, দরকার পড়ে ম্যানেজারের দায়িত্ব আমি নেবো। এতক্ষণ পরে আমি বুঝতে পারলাম তুই কি কারণে শফিক ম্যানেজারের বিরুদ্ধে গিরিঙ্গি লাগাইছস। তোর মতন পিয়নের আমার অফিসে দরকার না, তুই এই মুহূর্তে আমার চোখের সামনেতে বাইরে যাবি, আর কোনোদিন আমার অফিসে আইবি না। স্যার আমার আর একটা সুযোগ দেন না, আমি আর কারো পিছনে কোনো সময় লাগবো না।
যার সুপারিশে আমি তোরা চাকরি দিলাম তুই তার বিরুদ্ধে গিরিঙ্গি লাগাইছস, আর কয়দিন রাখলে তো তুই আমার কোম্পানি নিয়ে যাবি তোর কাছে।
কি ব্যাপার স্যার, হঠাৎ করে আপনি আমার বাড়ির সামনে?
আসলে দেখো, তোমার চাচাতো ভাই ওই শাহিনের কথা শুনে আমি তোমার ভুল বুঝছিলাম। এই মুহূর্তে তোমার আমার কোম্পানিতে খুবই প্রয়োজন, তুমি গেলে আমি অনেক উপকৃত হতাম, খুশি হইতাম।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি চিন্তা করেন না, কালকে থেকে আমি আবার জয়েন করব। অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেই পড়তে হয়, তাই কোনো কিছু করার আগে অবশ্যই চিন্তা ভাবনা কইরা তারপরে কইরেন।